নমস্কার, কেমন আছেন সবাই? মিনি কোকো চ্যানেলের নতুন আরও একটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। তো আজ হলো 15ই এপ্রিল, মানে পয়লাবৈশাখ। তো শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানাই মিনি কোকো চ্যানেলের পক্ষ থেকে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নতুন বছর সবার খুব ভালো কাটুক। সঙ্গে ঠাকুরের কাছে এটাও প্রার্থনা করুন যে আমার মিনি কোকো যেন খুব ভালো থাকে, সারা জীবন এইভাবেই আমার সাথে থাকতে পারে। এই দুষ্টুমিগুলো, বদমাইশিগুলো যেন ওদের চলতেই থাকে সারা জীবন, যেন শেষ এই দিনটার কখনো শেষ না হয়। তো যাই হোক, বড়রা ওদেরকে আশীর্বাদ করবেন আর ওদের থেকে ছোট যারা তারা ওদেরকে ভালোবাসা দেবেন। তো আজ যেহেতু নববর্ষ, তো কিছু তো স্পেশাল খাওয়া দাওয়া আজকের রুটিনে থাকবেই। হ্যাঁ, সেরকম কিছু দেওয়াও হয়েছে ওদেরকে, যেরকম মাছ ছিল, মেটে ছিল, দুটোই ছিল, কিন্তু আর ভিডিও করতে পারিনি। আসলে নববর্ষ মানে বুঝতেই পারছেন, প্রতিটা বাঙালি বাড়িতে অনেক কাজ, অনেক রিচুয়ালস, অনেক কিছু। তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো আজ কোকোমিনি দুজনকেই ভিডিওতে আনার চেষ্টা করেছি, ওদের খেলাধুলো সমস্তটাই নেওয়ার চেষ্টা করেছি। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলেন মিনি দুষ্টুমি, এখন দেখতে পাচ্ছেন কোকোর দুষ্টুমি। মানে এসব ওদের চলতেই থাকে, কোনো খামতি নেই। আর আজকে তো ওরা একদম বাঁধন ছাড়া, যাকে বলে, মানে প্রতিদিনই থাকে, তাও মাঝে মাঝে প্রতিদিন বাঁধা হয়, কিন্তু আজকের দিনটা ওদের একদমই বাঁধেনি, যেহেতু নববর্ষ। আর আজকের দিনটা ঠিক ওদেরকে বাঁধতেও ইচ্ছা করলো না। আর এত গরম পড়েছে তো, তাই ওদেরকে আর জামা কাপড় কোনো গিফট করিনি, ওদের কিছু কাজের জিনিস এনেছি, যেরকম মিনির খাবার, কোকোর খাবার, এগুলো ওদের তো গিফট করতেই থাকি। সঙ্গে স্পেশাল একটা কিছু গিফট করব, সেটা তো দেখতেই পাবেন। তো সেইটা যখন আমার হাতে আসবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, মিনি এবং কোকো দুজনের জন্য। আসলে জামা কাপড় দিলে ওরা ঠিকই গরমে পরতেও চায় না, তার জন্য জামা টামা কোনো কিছুই ওদেরকে গিফট করিনি। করেছি কিছু গিফট, কিন্তু সেটা স্পেশাল, মানে সেটা দেখাবো অন্য কোনো ব্লগে। তো এটা হলো নববর্ষ স্পেশাল ব্লগ, মানে নববর্ষের দিনে আমার ঠিক কীভাবে কাটছে সেটা না, সেটা তো অবশ্যই সঙ্গে কোকো মিনি ঠিক কী কী করছে রোজের মতোই, তবে দুষ্টুমির লেভেলটা আজকে একটু বেশি ছিল। জানি না ওরা কি বুঝতে পেরেছে কি বুঝতে পারেনি যে আজ নববর্ষ বা কিছু, যাই হোক কিছু তো নিশ্চয়ই বুঝতে পেরেছে, না হলে আজকে বাঁধন ছাড়াটা হতো না। মানে ব্যাপারটা হলো যে আজ ওরা পুরোপুরি পুরোপুরি ছাড়া ছিল, মানে হ্যাঁ ঘরের ভেতরেই ছাড়া ছিল, কিন্তু ছাড়া ছিল। আজ জানেন তো একটা ঘটনা হয়েছে আমাদের এখানে। ঘটনা বলতে আমাদের বাজারে একটি কুকুর একটি মাংসের দোকান থেকে হয়তো মাংস টাংস কিছু নিয়ে চলে গিয়েছিল, তো তাকে ভীষণভাবে মারা হয়েছে। জানি না কুকুরটা বেঁচে আছে কি না। তো আমি যখন কিনতে যাই আমি দেখতে পাই সেটি, তো আমি তাদেরকে বলাই, তারা আমাদেরকে বলে তোমার কুকুর কি না। তো আমি আর ওখানে কিছু ঝগড়াঝাটি বা অশান্তি করিনি। তো জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগলো যে আজকের নববর্ষের দিনে কেউ এত আনন্দ করছে, কেউ এত খুশি, আবার কোনো প্রাণীকে এতটা মারা হচ্ছে।
এগুলো যদি আমাদের বন্ধ না হয় তো আমরা কোনো দিন স্বাধীনতা পাবো না। মানে ওদেরও তো নিজেদের জীবনে স্বাধীনতা আছে। তো আমি কেন বুঝি না মানুষ এভাবে ওদেরকে মারে। আসলে ওটা তো ওদের খাবার, ওদেরও তো কিছু খেতে হবে। তো যাই হোক, এই ব্যাপার নিয়ে ছাড়ুন, আজ নববর্ষ, আজ একটু ভালো কথাই বলি। আজ আমার কোকোমিনির সম্বন্ধেই কিছু বলি। তো দেখতেই পাচ্ছেন বদমাইশটা ঠিক কতটা আনন্দে আছে, মানে কতটা, মানে কতটা আনন্দে আছে। সারাটা দিন দুষ্টুমি, বদমাইশি, খাওয়া দাওয়া, ঘুম, ঘোরাফেরা। হ্যাঁ, ঘোরাফেরাও করেছে, মানে কাছাকাছি ঘোরাফেরা করেছে। ওই দুজনকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম আজ। হ্যাঁ, ওরা খুব সুন্দর ঘুরেছে। ভিডিওটা করতে পারিনি বললামই প্রথমে, একটু কাজেই বেরিয়েছিলাম, তো ভাবলাম যে যাই ওদেরকেও নিয়ে যাই। তো ওদেরকে নিয়ে গেছি, ওদের সাথে ঘুরেছি, খেলেছি, সব কিছুই করেছি। ঠিক আমরা যেভাবে আজকের দিনটা এনজয় করি, আমি ওদেরকেও ঠিক সেভাবেই এনজয় করতে দিয়েছি আজকের দিনটা। আজকের দিনটা যেরকম প্রতিটি বাঙালি পরিবারে বাচ্চারা আনন্দ করে কাটায়, কোনো তাদের কাজ থাকে না, কোনো বাধা থাকে না, সেরকমই ওদেরও আজকে কোনো কাজ ছিল না, বাধা ছিল না। তো যাই হোক, এভাবে ওদের সারাদিনটা বেশ আজকে ভালোই কাটলো। ব্লগটা পোস্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে, যার জন্য আমি খুবই ক্ষমা প্রার্থী, কারণ এত কাজ ছিল, এত রিচুয়ালস, এত কাজ, এত অকেশনস ছিল যে আমি সত্যিই পোস্ট করতে অনেকটা লেট করে ফেলেছি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন ও বলটা নিয়ে ঠিক কতটা দুষ্টুমি করছে, মানে ওখানে যাচ্ছে, ছুটছে, আবার আমার কাছে নিয়ে আসছে, কিন্তু আমাকে দেবে না। আসলে ও দিতে চাইছে না, মানে ওটাই ও খেলছে, ওটাকে ও নিজের খেলা মনে করছে, ওই কারণে আর কি দেবেই না আমাকেও, এটাই করে যাচ্ছে সেই থেকে অনেকক্ষণ ধরে। তো আমি ভাবলাম কেন একটু ভিডিও করি না, একটু ভিডিও করেই নি, তো ভিডিও করছি যার জন্য। তো এই যে বলটা নিয়ে এভাবে শুয়ে পড়ছে, বলটা নিয়ে ঘোরাঘুরি করছে, গড়াচ্ছে, নিতে যাচ্ছে, আনতে যাচ্ছে। এখানে আমি ওকে ভাও খাওয়াচ্ছিলাম, মানে আমি ঠিক বলটা ছুড়িনি, কিন্তু ওকে দৌড় করিয়ে দিয়েছি, ও ভুল করে দৌড়ে গেছে। তো তারপরে আবার ছুড়ে দিয়েছিলাম অবশ্য। তো শুনতেই পেলেন বদমাসটার গলা ভৌ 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 করে চিৎকার করে উঠেছে। মানে ও তখন আমাকে বলছিল আমার সাথে খেলো, আমার সাথে খেলো, বাট আমি খেলছিলাম না তার জন্য। তো যাই হোক, আমি আসলে ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য ওর সাথে খেলতে পারছি না। আরেক দিক থেকে আরেকজন ম্যাও ম্যাও করে চিৎকার করছে যে অন্যরা বক্তব্য আমার সাথে খেলো, মানে আমাকে ফোন হাতে ওরা থাকতেই দেবে না। ওদের আরও একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা আছে। আমি অন্য কাউকে আদর করলে ঠিক কীভাবে ওরা জ্বলে সেটা অবশ্যই শেয়ার করব, কিন্তু অন্য কোনো ব্লগে, এই ব্লগে নয়। তার জন্য অবশ্যই দেখতে হবে আমার এই ধরনের ব্লগগুলো। তো দেখতে পাচ্ছেন আবার আমি ওকে ভাও খাওয়ানোর চেষ্টা করছি, এই যে খাইয়ে দিয়েছি, আবার ভাও, আবার ভাও খেয়ে গেছে।
ভেবেছে যে একটুখানি যাচ্ছে, কিন্তু কি চালাক দেখতে পাচ্ছেন, ও প্রথমে আমার হাত তোলা দেখে ছুটে যাচ্ছে, কিন্তু যেই দেখছে বলটা ছুটছে না, আরও ছুটছে না, দাঁড়িয়ে যাচ্ছে। আবার এসে আমি যখন বলটা ছুটছি তখন আবার গিয়ে দৌড়াচ্ছে, মানে এরকমই করতে আছে সেই থেকে। শুনতে পাচ্ছেন? একজন বউ একজন ম্যাও, ওদের বক্তব্যটা হলো এসব ছাড়ো তো, আমার সাথে একটু খেলাধুলা করো। কিন্তু আমি কি করব, আমার তো এখন ভয়েস ওভারটা দিতেই হবে, নাহলে যে আমি আজকে আর ভিডিওটা পোস্ট করতে পারবো না। তো তার জন্য আমি বাধ্য হয়ে ভয়েস ওভারটা চটপট করে দিয়ে ওদের সাথে আবার খেলা করব। একটু বেরোতেও হবে, তবে সেই সময়টা ওরা একটু কষ্টে থাকবে, কারণ এই সময়টা আর ওদেরকে নিয়ে বেরোতে পারবো না। দেখতে পাচ্ছেন, বেরোতে পারবো না শুনেই মাম্মা করে উঠেছে। আর আমি জানি না ওরা কি করে এতটা বুঝে যায় যে হ্যাঁ কেন, মানে কি কারণে নিয়ে যাবে না বা কিছু, সবটা বুঝে যায়। ওরা এটাও জানে যে কখনো যদি শরীর টরীর খারাপ হয় কারোর, কোনো রকম চিৎকার চেঁচামেচি নয়, কোনো ডক্টরের কাছে গেলে কোনো চিৎকার চেঁচামেচি নয়, বাট কোনো ভালো জামা পরে বেরোতে দেখলেই ব্যাস শুরু হয়ে যাবে ওদের বদমাইশি, দুষ্টুমি, যত রাজ্যের চিৎকার চেঁচামেচি কান্নাকাটি সব শুরু হয়ে যাবে। তখন ওদেরকে সামলানো মানে একটা বিশাল ব্যাপার। তো দেখতে পাচ্ছেন উনি এখন খেলে টেলে একদম হাঁপিয়ে গেছে, আমার সামনে এসে শুয়ে পড়েছে যে আমাকে একটু আদর করে দাও তো, আমাকে একটু চুলবুলি করে দাও, আমার খুব চুলবুলির দরকার। তাই আমি ওকে এখন চুলবুল চুলবুল করে দিচ্ছি, চুলবুলি করে দিচ্ছি, একটু আদর টাদর করে দিচ্ছি যে নে আদর খা, একটু শান্তিতে থাক। তো যাই হোক, এসবই করছিলাম আর কি ওদের সাথে। আজকে সারাটা দিন আমারও ভীষণ ভালো কাটলো ওদের সাথে এবং বিভিন্ন রকমের রিচুয়ালস টিচুয়ালস নিয়ে ভীষণ ভালো কাটলো। আশা করছি কোকোমিনিরও খুব ভালো কেটেছে, আশা কেন বলবো, ওদেরও খুব ভালো কেটেছে। খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, খেলাধুলা সব কিছু মিলিয়ে ভীষণ ভালো কেটেছে। একটু দৌড়াচ্ছে আবার এসে বসে যাচ্ছে, একটু দৌড়াচ্ছে আবার এসে বসে যাচ্ছে। আসলে গরমটা এতটাই পড়েছে যে ও থাকতেই চাইছে না, বেশিক্ষণ দৌড়াতেই চাইছে না, ফ্যান ছাড়া তো থাকতেই চাইছে না। তো ফ্যানের তলায় এসে বসে যাচ্ছে, আবার দৌড়াচ্ছে, আবার এসে বসে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এখন একদম জল খাচ্ছে না, ওকে জোর করে করে জল খাওয়াতে হয়। আর আমি এখানে দেখাচ্ছিলাম ওর পায়ে একটু লেগেছে, কী করে লেগেছে কিছুতেই বুঝতে পারছি না, মনে হচ্ছে পেরেক টেরেকেই লেগেছে বা কিছু একটা হবে, বাট মিনি তো সবসময় ওর সাথে মারামারি করে, ওভাবেও লাগতে পারে। তো বুঝতে পারছি না যে কীভাবে লেগেছে। সো সেটাই দেখাচ্ছিলাম যে ওর পায়ে একটুখানি লেগেছে। আমি ওখানে যদি ওষুধ স্প্রে করছি, আমি ডক্টরের সাথে কথা বলেছি কিছু হবে নাকি, যেহেতু ওর সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, আমাদেরকে বলেছে আর ভ্যাকসিন করাতে হবে না, এটা একটা শান্তির। কারণ ওকে ভ্যাকসিন করানোটা একটু টাফ, ও একদম পছন্দ করে না ভ্যাকসিন করতে, ও ভীষণ দুষ্টুমি করে ভ্যাকসিন করতে। আচ্ছা, আপনারা তো আমার মিনিকে সবাই দেখেছেন, সবাই বলছে আমার মিনি নাকি অনেক মোটা হয়ে গেছে। আপনারাই বলুন না, এটুকু চেহারা না থাকলে কি দেখা যায়? আরও কোথায় এমন মোটা? তো যাই হোক, যাদের মনে হয়েছে ও মোটা তো মোটা।
তাতে আমার কিছু যায় আসে না, কারণ ও যা আছে আমার মনে হয় ও ঠিকই আছে। এই যে আমি আবার ভালো করে দেখাচ্ছি ওর পায়ের ইয়েটা, কাটাটা যে কতটা কেটেছে, একটুখানি কেটেছে যদিও, তবু আমি ডক্টরের সাথে কনসার্ন করে নিয়েছি। ওর মুখ থেকে আসলে বলটা বেরিয়ে চলে গেছিলো, যার জন্য আবার ছুটে গিয়ে ছোট্ট গিয়ে বলটা নিয়ে চলে এলো। আবার এসে বসে যাবে, আবার এসে আমার সাথে বদমাইশ। এবার একটু আদর খাচ্ছিলো, এরকমভাবে গায়ের মধ্যে মায়ের মধ্যে মাথা রেখে একটু আদর টাদর খেয়ে নিল। আবার আমার সাথে দুষ্টুমি করছে। ওর অ্যাকচুয়ালি বক্তব্য, নাও আমার কাছ থেকে নাও, সেটা তো পারবে না নিতে, কারণ আমি তো তোমায় বল দেবো না। তো যাই হোক, বলটাও দিল না। এবার মিনি এবার আমার উপর ভীষণ খসে গেছে, কারণ ও অনেকক্ষণ ধরে আমাকে বলছে খেলার জন্য, আর আমি ওর সাথে একদম খেলছি না, তার জন্য ভীষণ খচে গেছে। ও হয়তো এবার দেবে আচ্ছা করে আমাকে। কোকো এখানে দেখছে যে বাইরে কি আছে না আছে, বাইরে কি হচ্ছে না হচ্ছে। এখানে বলটা রেখে ও চলে গেছে সামনের দিকে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি করছি মিনির সাথে বদমাইশি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাই।